ভিক্ষা হইরা ভাত পাইল না সালাম গান না গাইলে। এই সালামরে আমি ৩ বার জন্ম দিছি, সালামরে আমি ৩ বার জন্ম দিছি। বাংলাদেশের যে কোনো শিল্পী আছে, লতিফ সরকার কিছুদিন আগে কইতাছে কমনে তো আমার ডাউন না, আমি তোরে কি ডাকতাম, তোর লাগিয়া এই ডাহা শহর আমি আইতারি না। সালাম সরকার একটু আগে বলছে গান ২ প্রকার না, গান ৩ প্রকার। কয় প্রকার গান? গান ফরজ, গান সুন্নত, গান হলো হারাম। ৬০-৬৫ বছরের এক বেটিয়ায় আমার বাপ ডাকতেছে, বাবা কয়টা টেয়া দিয়ে দেন, আমি কিন্তু ভিক্ষুকরে টাকা দিই না, এটা আপনারা জানবেন, এটা আমাদের হাক্কানির সিলসিলাতে নাই। আপনি ২০ টাকা ৫০ টাকা তার ভিক্ষুকরে দিয়ে দিলেন, তার অভ্যাস আরও খারাপ করে দিলেন। এই যে নয়ন শেখ আছে না, কেকলায় যে গান গা হুরাবডি, এরপরে আর একটা হইলো কি তা জানি, এটা নামও জানি না আমি। এখানে দুজন ডাক্তার ছিল, সৈয়দ নজরুলের যে রেজিস্টার, যে রোগীদের রেজিস্ট্রেশন করে, আপনারা যারা সহযোগিতা চান, আমার সহযোগিতা চান না, এই সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে সহযোগিতা লাগবে, আমার সহযোগিতা আপনারা পাবেন। সম্মানিত উপস্থিতি, এন আমার জিয়েরে টান নেলছে, ফিসেতে বইছে যে, তো জিয়ে এই যে দুই বাতিজা শ্রাবণ মাস হইলাম তারা ঠিক করতে পারছি না, কিন্তু এইবার যে কি গান দিছে এটাও শুনছি না, কারণ তাল হারা এক বেতালা, কারণ পারিপার্শ্বিক এমন একটা মুমূর্ষ অবস্থা আমার বিরাজ করতেছে, একদিক দিয়ে শারীরিক, একদিক দিয়ে মানসিক, একদিক দিয়ে পারিপার্শ্বিক, এবং বিভিন্ন জন আমাদের বিদায় নিতেছে, এই ক্ষত বিক্ষত হয়ে যায়, যে কারণে আমি কিন্তু জানাজায় যাইতে পারি না, আমার মুখ শুকায় যায়। আমি ১৪তে অ্যাক্সিডেন্ট করার পরে আমার ডাক্তার নিষেধ। এখানে দুজন ডাক্তার ছিল, সৈয়দ নজরুলের যে রেজিস্টার, যে রোগীদের রেজিস্ট্রেশন করে, আপনারা যারা সহযোগিতা চান, আমার সহযোগিতা চান না, এই সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে সহযোগিতা লাগবে, আমার সহযোগিতা আপনারা পাবেন। তো এই যে বেটা কইছে, এই যে কত জাতের বর্ডার, বোর্ডের বাজার চিনে আপনারা কি কো? হ্যাঁ, বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যে গেছি না। আমি এক শিল্পীরে জিগাই, তুমি বুটের বাজারে গেছো, কইটা কুহানো? আমি কই তোরা বাড়ির ফিসে। কুহানো? এরা বাড়ির ফিসে। হাক্কানি শুভেচ্ছা।
না বাবা, আমি অবশ্য চিনি। এই আপনাদের দরবারে আসতে যাইয়া মদনপুর পার হইয়া একটা বোর্ডের বাজার আছে, ও এই নো আছে, আচ্ছা তাইলে এটা আছে, এটা চিনি না, কিন্তু আমরা অঞ্চলেও একটা আছে আপনার, ওইটা চিনি। যাই হোক, অত্যন্ত রসিক মানুষ। আমি কিছু ভিডিওতে ওনার কথা শোনা যায়। প্রথম ওনার একটা ভিডিও দেখলাম অনেক দিন আগে, শিল্পীদের নিয়ে কথা বলেছেন। তারপরে তো গত বছর আসার সৌভাগ্য হলো, এইবারও। এটার যিনি মাধ্যম, যে কোনো বিষয়ের একটা মাধ্যম থাকে, এইখানে আসার মাধ্যম হচ্ছে আমার শ্রদ্ধেয় বড় ভাই বাউল কবি আব্দুল সালাম সরকার সাহেব, আমার ভাবি, তাদের মাধ্যমে আসা। তো এটা আমার জন্য বিশাল পাওয়া যে এই দরবারে আসতে পেরেছি, তাদের সাথে পরিচিত হতে পেরেছি।
গত অনুষ্ঠানে শ্রাবণের যে অনুষ্ঠান, তো এইখানে তো এই প্রোগ্রামের কিন্তু কমিটি থাকে, আমার পারিপার্শ্বিক কাজ থাকে, সচিব থেকে বিভিন্ন ধরনের মন্ত্রণালয়ের ডাক্তার, ইঞ্জিনিয়ার থেকে এমন কোনো প্রান্তের লোক নাই যারা আসে না। এদের কাছে সময় দিতে গিয়া কিছু ফুরাবডি শিল্পী আনছি আর কি। কথাটা আপনারা দুঃখের সত্যি কইতেছি, এটা আমার কষ্টের কথা, প্রেমের দেশেই কষ্টের কথা। এই যে নয়ন শেখ আছে না, কেকলায় যে গান গা হুরাবডি, এরপরে আর একটা হইলো কিতা জানি, এখানে নামও জানি না আমি। হ্যাঁ, এখানে ফেসবুকে স্ট্যাটাস দিছে গাই দেয়া গাই বাও দেওয়ান জানা বেডি লিখছে। তো এই যে গাই দিয়া, এই গাই দিয়ার আফানি বেমার, কি বেমার? তো এই কেটে আইতারছে না আফানি বেমার তো গান হইব, হুদা ডুলের উপরে সাইডে দিব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই যে ইয়াও যে আফানি বেমার কি হে ও স্ট্যাটাস দেখে এই হাক্কানি বলে নষ্ট হয়ে যেতেছে। ভিক্ষা হইরা ভাত পাইল না সালাম গান না গাইলে। এই সালামরে আমি 3বার জন্ম দিছি, সালামরে আমি 3বার জন্ম দিছি। বাংলাদেশের যে কোনো শিল্পী আছে, লতিফ সরকারে কিছুদিন আগে কইতাছে কমনে তো আমার ডাউন না, আমি তোরে কি ডাকতাম, তোর লাগিয়া এই ডাহা শহর আমি আইতারি না। এ ওখানে সরাবতী হয়েছে, তো সরাবতীতে কাম হইব কেউ, আমরা সুরের প্রতি লাগবো। তো এই দিন যে গান গাইতেছি, দিনামণ্ডলের গান গাইতেছি, বিতি এতিমের লান চায় রয়েছে, পরে টেয়া দিয়ে কইছি তুই যাইস গা। এই কারণে 15 জনে না হচ্ছে, কয়লার তো বাইনা আছে, তনে বেটি কিবা সেইটা সুদ্ধা আইছে এটা আমি জানি না। আপনাদের প্রতি ভালোবাসা, কৃতজ্ঞতা। আর ফহিরসান তুমি বাতি যা, নয়া আইসো ফলর যাতা খাইছো না, গন্যা মাছ খালি উজাই চলে, জানিয়ে রাখো, ছাড়তাম না তোমার এইবার না। ডিসেম্বরের অনুষ্ঠান তো 4 দিন ব্যাপী হইব, তুমি যেই দিন গাইতারো, আর শেষে কিন্তু কেকলা এত হয়ে যাইবা। আনোয়ারুল হক 7 দিন পর্যন্ত গান শুনছে, পরে দে আর শিল্পীর গলা দিয়ে গান আয় না, এ এ তো এ যাইও না। এইবার শুনছি শ্যামবুজি ভুল করিয়া গেছে আনবতে, এই আজ শুনছি ইয়া সালাম রে কইছিলাম তোর এই গান শুনা ছাড়বাম, তো আজকে কিন্তু এই গান আল্লাহর রহমতে সে গাইছে না, তো মালিক তারে অনেক ইজ্জত সম্মান, সে দয়া ভিক্ষা চাইছে, তারে দয়া ভিক্ষা হিসাবেই আবার পূর্ণ জন্ম দিলাম। সে ভুলের কারণে যে ভুল করবো ওখানে যাইব মারা। হাক্কানি শুভেচ্ছা।
কয় ফলের জাতা খায়ও না বাবা, ভালো মানুষের জাতা খাওন কিন্তু ভালা। তাইলে হয় কি, আমার যদি কোনো ত্রুটি থাকে, ভুল থাকে, তাহলে ওই জাতার কারণে ওইটা কেটে যাবে। আমি একটা তরিকত ফ্যামিলির মানুষ, আব্বা আমারই তা কয়ে লাভ নাই। আপনি একবার না, আমার যতবার যাতবেন আমি মনে করব যে এই জাতার কারণে কোনো না কোনো ভুল আমার সংশোধন হয়ে গেছে। আমি এই জায়গার মানুষ। গানে যাব, গানে যাওয়ার আগে এটা কমে গেছে, মুখটা কমে গেছে। একটা কথা ছিল যে রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে চেনার উপায় কি? আমার ভাই বলছে যে একজন কামেল মোকাম্মেল ওলি আল্লাহর মাধ্যমে রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে চেনা যায়। আজকে যার দরবারে আসছি, যিনি কথা বলতেছেন উনিও এক কথার মানুষ, এইখানে যিনি বসা উনিও সেম, আমিও চেষ্টা করি তাদেরকে অনুসরণ করার জন্য। এখন একটা কথা আইছে, কথাটা হইল এই, কয়েকদিন আগে ওনার একটা ভিডিও দেখছিলাম, একজন জিগাইছে যে মা বাবা থাকলে কি বায়াত হইতে হয়? উনি বলছে লাগে না। আমার কথাটা এইখানে ভাই, যদি না লাগে, যাদের মা বাবা আছে, মা বাবা থাকাকালীন অবস্থায় অনেকেই মারা গেছে, আছে না এরকম নজির? বাবা মারা গেছে, ছেলে মেয়ে মারা গেছে, আছে না? তাইলে যারা বায়াত হইছে না তারা নবীর দেখবো কেমনে? তারা কেমনে দেখবো? ধরেন বাবা থাকতে মারা গেছে ছেলে, দেখা যায়, আমি উদাহরণ যদি দেই, এই যে সট্টে বাজাইতো যে বাবুল, আমাদের অঞ্চলের, এখানে আমরা যারা মিউজিশিয়ান আছি সবাই চিনে, ওনার মা এখনো জীবিত কিন্তু উনি মারা গেছে। তো এই রকম যাদের বেলায় হয় তারা দয়াল নবীজিকে কিভাবে চিনবে? কেননা দয়াল নবীজিকে যদি না চিনতে পারি তাহলে সকল কিছুই বৃথা। তাই ওনাকে চিনার যারা আহলে বায়াতের ছত্র ছায়ায় আসে নাই তাদের যদি কোনো উপায় থাকে এটা একটু বলবেন। এটা একটা মিনতি রয়ে গেল। এখন বিচ্ছেদে যাব।
সম্মানিত উপস্থিতি, আমি যে ফকির চাঁদরে বলছি ছাড়বো না, এটার অর্থ কিন্তু হৃদয় থেকে তাকে গ্রহণ করে নিব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা হলো গিয়ে বিষয়টা হলো যে তরিকতের মানুষ, এই সালাম সরকার একটু আগে বলছে গান দুই প্রকার না, গান তিন প্রকার। কয় প্রকার গান? গান ফরজ, গান সুন্নত, গান হলো হারাম।
ফাঁসিকি দিলে গান শুনলে গান শোনা হয় হারাম, আর আশেকে দিলে ফানাফি শায়েকে যখন সে চলে যায়, মুরাকাবা মোশাহাদা স্টেজ পার হয়ে যখন সে চলে যায়, তখন সে তার জন্য গান শোনা হারাম। যেটা আপনাদের সামনে আমি অনেকবার বলছি, গান শোনা ফরজ। আশেকে দিলে যে গান শোনে, আশেক ফাসেক তিন শ্রেণীর মানুষ। কয় শ্রেণীর মানুষ? তিন শ্রেণীর মানুষ। একটা হলো বাজাইরা, একটা হলো আজাইরা, আর একটা হলো মাজাইরা। কয় শ্রেণী? এই মাজাইরা শ্রেণী খালি মাজারে মাজারে ঘুরে, এক ফলি তিন লইয়া কোন কাউন দিব। আজকে 3 দিন পরে খাই আইছি। আমার চেহারাত কি বাসে আমি খাই না, না আপনাদের কাছে খাবার চাই। আমি অনুষ্ঠান করি আপনাদেরকে মনোরঞ্জন দেওয়ার জন্যে, আপনারা যেন আশেক হন কার? ফানাফি শায়েকে এবং আত্মশুদ্ধির পবিত্র বন্ধনে। এখানে সূরা নাজমের 28 নম্বর আয়াত, তাহারা অনুমানের অনুসরণ করে, সত্যের মোকাবেলায় অনুমানের কোনো মূল্য নাই। আর সূরা বাকারার আয়াত নাম্বার এখন মনে নাই, বলতেছে তোমার বাপ ভাইগণকেও বন্ধু বলিয়া গ্রহণ করিও না, যদি তাহারা ইমানদারিকে বাদ দিয়া কাফেরিরে ভালোবাসে। তাহলে মা এবং বাবা, 4-5 দিন আগে ওই যে আমরা দিলীপ খানের ইয়াতে গেছি, পাম্পে তেল ভরতে গাড়িতে, 60-65 বছরের এক বেটিয়ায় আমার বাপ ডাকতেছে, বাবা কয়টা টেয়া দেন, আমি কিন্তু ভিক্ষুকরে টাকা দিই না, এটা আপনারা জানবেন, এটা আমাদের হাক্কানির সিলসিলাতে নাই। আপনি 20 টাকা 50 টাকা তার ভিক্ষুকরে দিয়ে দিলেন, তার অভ্যাস আরও খারাপ করে দিলেন। পারলে 10,000 টাকা দিয়ে দেন, সে যেন আর ভিক্ষা না করে। এই 50 টাকা দিলে সারাদিন সে ভিক্ষাই করতেছে। তো আমারে ওই ভিক্ষার মধ্যে বলতেছে, বাবা কয়টা টেহা দে, 20টা টেহা দিন। আমি বলছি বাপ ডাকলে কাম হইতো না। কি হলে কাম হইব, আমি গাড়ি তো হলে যে আমার জি পাইছি 65 বছরিয়া জি। পরে আমার জি ভূত আছে, তাইলে কি বাপে এটা কি কে লেগে বাপ ডাকছে? এই 50 টাকা বা 20 টাকার লেগে বাপ ডাকছে। তা শিল্পীরা যে বাপ ডাকে ডরে। এই যে আর আমরা যে ছোট বাচ্চাদেরকে, যাদের 1 বছর 1.5 বছর 2 বছর মুখে হাসি ফুটায় 2.5 বছরের বাচ্চাদেরকে আমরা কি ডাকি? আম্মা ডাকি, আব্বা ডাকি। কেন? তারাও যেন সেই পবিত্রতাটা, সেই শুদ্ধতাটা নেয়। গুরু পিতা, গুরু মাতা, গুরু আপনজন, যে যেভাবে পারো ধরিতে নিরঞ্জন। করেছেন আমার ধ্যানেরও সাথী, বলেছেন আমার সাই রাব্বানা, কবুল করো হে আদম সুরতে সফিয়ানা। হাক্কানি শুভেচ্ছা।